আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। এটি কিন্তু খেতে খুবই মজার হয়। তো চলুন দর্শক, দেখা যাক রেসিপিটি। এখানে আমি কিছু কচুর শাক ডাঁটা সহ সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এবার এগুলোকে চুলায় সিদ্ধ করতে বসিয়ে দিব। চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কচু শাক। এবার এর ভেতর আমি দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণ পানি। এখানে আমি 1/4 কাপ পানি ব্যবহার করছি। কচু শাক সিদ্ধ হয়ে আসলেও কিন্তু এর ভেতর থেকে নিজস্ব কিছু পানি বের হয়ে যাবে। তারপরেও আমি অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। এখানে আমি 6 থেকে 7টি কাঁচামরিচ এবং 2টি পেঁয়াজ কুচি ব্যবহার করছি এবং দিয়ে দিচ্ছি 2টি রসুন কুচি। কচু শাকের ঘন্টে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি সাথে ঝালের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগে। ঢাকনা দিয়ে খুব ভালোভাবে কচু শাকগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। যখন শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটু এগুলোকে ঘন্ট করে নিব। ঘন্ট করার জন্য এখানে আমি নাকুর ব্যবহার করছি। নাকুর দিয়ে খুব ভালোভাবে আমি এগুলোকে ঘন্ট করে নিচ্ছি। শাকগুলো যদি আপনারা খুব ভালোভাবে সিদ্ধ করে নেন তাহলে কিন্তু এগুলো এভাবে ঘন্ট করতে খুব বেশি পরিশ্রমের প্রয়োজন হবে না। হালকা কয়েকবার নাকুর দিয়ে নাড়লেই কিন্তু শাকগুলো খুব ভালোভাবে ঘন্ট হয়ে যাবে। অন্যদিকে আমি ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নিব। এজন্য ইলিশ মাছের মাথাগুলোকে আমি টুকরো করে কেটে নিয়ে হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। শাকগুলো খুব ভালোভাবে ঘন্ট করে 1 মিনিট সময় চুলার উপর জাল করে এর ভেতরে থাকা পানিগুলো আমি কমিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান পর্যাপ্ত পরিমাণে গরম করে তাতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে একে একে মেখে রাখা ইলিশ মাছের মাথার টুকরোগুলোকে আমি ভেজে নিব।
একটু সময় নিয়ে মাথার অংশগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথার এই রেসিপিটি কিন্তু খেতে খুবই মজার হয়। ইলিশ মাছের মাথা না থাকলে আপনারা যে কোনো প্রকার মাছের মাথায় ব্যবহার করতে পারেন, তবে ইলিশ মাছের আলাদা একটা ফ্লেভার থাকার কারণে ঘন্টটি খেতে বেশি মজা হয়। ইলিশ মাছের মাথাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে রাখা কচু শাকের মধ্যে নামিয়ে নিচ্ছি। চুলায় অন্য একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি 1/4 কাপ সয়াবিন তেল ব্যবহার করছি। তারপরে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি, 5-6টি কাঁচামরিচের ফালি এবং একটি রসুনের কুচি। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। একটু সময় নিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে আমি খুব ভালোভাবে লালচে করে ভেজে নিব। 2 থেকে 3 মিনিট সময় আমি পেঁয়াজ কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এতে করে এগুলো কিন্তু লালচে বর্ণের হয়ে গেছে। যখন এভাবে লালচে বর্ণের হয়ে এর ভেতর থেকে একটা সুন্দর অ্যারোমা চলে আসবে, ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর শাক এবং ইলিশ মাছের মাথার মিশ্রণটিকে। এবার আমি খুব ভালোভাবে নাকুরির সাহায্যে শাকগুলোকে পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে নাকুরের সাহায্যে খুব ভালোভাবে মিশাতে হবে এবং ঘন্ট করতে থাকতে হবে। এতে করে সমস্ত শাকগুলো কিন্তু খুব ভালোভাবে ঘন্ট হয়ে যাবে এবং একটি শাকও কিন্তু আস্ত থাকবে না।
শাক ঘন্টের এক পর্যায়ে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে আমি 1/4 কাপ চালের গুঁড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু শাক ঘন্টের একটি সুন্দর ঘনত্ব চলে আসে, এতে করে শাক ঘন্টটি খুবই ভালো হয়। এমন করে আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি শাক ঘন্ট করেন তাহলে আশা করি আপনাদের মুখে এর স্বাদ সারা জীবন লেগে থাকবে। এক প্লেট গরম গরম ভাত দিয়ে এরকম শাক ঘন্ট হলে কিন্তু একেবারে জমে যায়। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.